হামাস মুক্ত স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে জাতিসংঘ সাধারণ পরিষদে একটি ঐতিহাসিক প্রস্তাব বিপুল ভোটে পাশ হয়েছে। এ প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে একশো বিয়াল্লিশটি দেশ, বিপক্ষে মাত্র দশটি আর বিরত ছিল বারোটি দেশ। নিউ ইয়র্ক ঘোষণা নামে পরিচিত এই প্রস্তাবটি বলছে, হামাস মুক্ত একটি ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পদক্ষেপ নিতে হবে। শুক্রবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দফতরে অনুষ্ঠিত এই ভোটাভুটিতে প্রস্তাবটি উত্থাপন করে ফ্রান্স ও সৌদি আরব। ঘোষণায় উল্লেখ করা হয়, দু হাজার তেইশ সালে সাতই অক্টোবর হামাসের হামলা যেমন নিন্দনীয়, তেমনই গাজায় ইসরায়েলের অবরোধ, নির্বিচার বোমাবর্ষণ ও অনাহারও চরম অমানবিক। এতে সৃষ্ট মানবিক বিপর্যয় বন্ধের আহ্বান জানানো হয়। প্রস্তাবে বলা হয়েছে, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য গাজার যুদ্ধ বন্ধ করা জরুরি। হামাসকে অস্ত্র সমর্পণ করে গাজার শাসন থেকে সরে দাঁড়িয়ে ফিলিস্তিন কর্তৃপক্ষের হাতে ক্ষমতা হস্তান্তর করার আহ্বান জানানো হয়েছে। এরই মধ্যে আরব লীগ প্রস্তাবটির প্রতি সমর্থন জানিয়েছে। একই সঙ্গে দ্বিরাষ্ট্র সমাধানের জন্য সময়সীমা নির্ধারণ করে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয়। পাশাপাশি গাজায় চলমান সংঘাত বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও সক্রিয় ভূমিকা পালনেরও আহ্বান জানানো হয়। তবে ইসরায়েল এই সিদ্ধান্তকে লজ্জাজনক বলে প্রত্যাখ্যান করেছে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আগেই জানিয়ে দেন, ফিলিস্তিন কখনোই স্বাধীন রাষ্ট্র হবে না। ভোটের পর দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওরেন মার্সমরস্টেইন ঘোষণা দেন, হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে উল্লেখ না করা প্রমাণ করে সাধারণ পরিষদ এখন এক রাজনৈতিক সার্কাসে পরিণত হয়েছে। এছাড়াও পশ্চিম তীরে নতুন করে বসতি সম্প্রসারণের ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এর আওতায় তিন হাজার চারশো নতুন বাড়ি নির্মাণের পরিকল্পনা করা হয়েছে, যা ভবিষ্যতে ফিলিস্তিন রাষ্ট্রের ভৌগোলিক কাঠামোকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে। চুক্তি স্বাক্ষরের সময় নেতানিয়াহু বলেন, কোনো ফিলিস্তিন রাষ্ট্র থাকবে না, এই প্রতিশ্রুতি আমরা পূরণ করছি। তার এ অবস্থান আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগ বাড়াচ্ছে। এদিকে ফিলিস্তিনের ভাইস প্রেসিডেন্ট হুসেইন আল শেখ প্রস্তাবটিকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেছেন, আন্তর্জাতিক সম্প্রদায় ফিলিস্তিনদের অধিকারের প্রতি সমর্থন দেখাচ্ছে। স্থানীয় কর্তৃপক্ষ বলছে, গত তেইশ মাসে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন চৌষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি, বাস্তুচ্যুত হয়েছেন লাখ লাখ মানুষ। তবে ফিলিস্তিন কর্তৃপক্ষ সতর্ক করে বলেছে, এই পদক্ষেপ গোটা অঞ্চলকে নরকের পথে ঠেলে দিতে পারে। শান্তি প্রতিষ্ঠার জন্য পূর্ব জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন ছাড়া অন্য কোনো বিকল্প নেই। জাতিসংঘের সাধারণ পরিষদে পাশ হওয়া এই প্রস্তাব নিঃসন্দেহে ফিলিস্তিন ইস্যুতে নতুন কূটনৈতিক চাপ সৃষ্টি করেছে। তবে বাস্তবে হামাসের ভূমিকা, ইসরায়েলের অনড় অবস্থান আর পশ্চিম তীরে বসতি সম্প্রসারণ সব মিলিয়ে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা এখনও বড় চ্যালেঞ্জের মুখে। আন্তর্জাতিক সম্প্রদায়ের ঐক্যবদ্ধ উদ্যোগ ছাড়া এই প্রস্তাব কার্যকর হওয়া কঠিন বলেই মনে করছেন বিশ্লেষকরা।